সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনি কি অর্শ, পাইলস, গ্যাস, ভগন্দর, ফিস্টুলা, রক্তঝরা, রক্ত পড়া, পায়খানা রাস্তায় জ্বালা পোড়া, ব্যথা করা এবং পায়খানা সবসময় পানি ঝরা ও চুলকানি সহ এইসব রোগে ভুগছেন? কোনো ওষুধে কাজ হচ্ছে না, এ নিয়ে খুব চিন্তিত, তাই না? এ নিয়ে আর চিন্তা করতে হবে না। আপনাদের সমস্যা সমাধানের জন্য এমন একটি ওষুধ সংগ্রহ করেছি, তা তিন ডোজ ওষুধ সেবন করলে আপনি এসব রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তিনটি ওষুধের প্যাকেজ মূল্য 1000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বিপি ও পার্সেল যোগে ওষুধ পাঠানো হয়। ওষুধ পেতে হলে আজই অর্ডার করুন এবং টাকা বিকাশ করুন 01739796902 এই নাম্বারে। 24 ঘন্টার মধ্যে আপনাদের কাছে ওষুধ পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর এই ওষুধ সেবন করাকালীন 6 মাস পর্যন্ত গরু গোস্ত খাওয়া যাবে না। আর নিয়মিত গ্যাসের ওষুধ খেতে হবে, বেশি করে শাকসবজি খেতে হবে, ইসবগুলের ভুসি খেতে হবে, 2 মাস 3 মাস পর পর কৃমি ট্যাবলেট খেতে হবে। তাহলে সেই সমস্যা পরবর্তী আর দেখা দেবে না আশা করি। আসসালামু আলাইকুম।